প্রশ্ন, মহিলাদের জন্য জামাতে নামাজ আবশ্যক কিনা? মহিলাদের জন্য জামাতে নামাজ, এখানে প্রশ্ন মানে যেভাবে প্রশ্ন আপনি করেছেন, আপনার উদ্দেশ্য হলো মহিলারা মসজিদে যায় নামাজ পড়া আবশ্যক কিনা। ঘরে মহিলারা যদি তেলাওয়াত শুদ্ধ, কোনো বিভিন্ন করে হাফিজা আছেন, তারা জামাতের সাথে নামাজ পড়তে পারেন, জায়েজ। হানাফি মাযহাব মতো জায়েজ। কোনো কোনো কিতাবে দেখবেন হয়তো না জায়েজ, কিন্তু ফাইনাল হলো জায়েজ। মহিলা দাঁড়াবেন, ইমাম দাঁড়াবেন মহিলাদের লাইনে, ইমাম আগে না, পুরুষদের মতো না, একই লাইনে দাঁড়াবেন, জায়েজ। মসজিদে যায় জামাতের সাথে নামাজ আদায় করা জরুরি নয়, ওয়াজিব তো নয়, জরুরি নয়, বরং মহিলাদের জন্য ঘরে নামাজ পড়া উত্তম। মহিলাদের জন্য ঘরে নামাজ পড়া উত্তম। যদি মসজিদে যান কেউ ফিতনা থেকে নিরাপদ থাকে আর যান, জায়েজ হবে, উত্তমের খেলাফ হবে, জায়েজ হবে, উত্তমের খেলাফ হবে। রাস্তার পাশে যেই মসজিদগুলি আছে, এইসব মসজিদে মহিলাদের নামাজের জায়গা আলাদা জায়গা রাখা উচিত। যেমন আমি কালকে নামাজ পড়লাম কুসাই মসজিদে, দেখলাম লেখা আছে মহিলাদের জন্য নামাজের জায়গা। মনে করেন আমার মাকে নিয়ে আমি যাচ্ছি, নামাজের টাইম হলো, আমি নামাজ পড়বো, আমার মা পড়বেন না। ফেঞ্চুগঞ্জে এক মসজিদের সামনে একটা কাঁঠাল গাছ ছিল, এখানে একটা সাইনবোর্ড ছিল, লেখা ছিল মসজিদের রাস্তা মহিলা ও গরু প্রবেশ নিষেধ। আমি বহু প্রতিবাদ করেছি। প্রথমত হলো যে আচ্ছা মহিলা হয়তো সাইনবোর্ডটা পড়বেন, গরুকে সাইনবোর্ড পড়বে? ফেঞ্চুগঞ্জের গরু, আমি ফেঞ্চুগঞ্জের, এটাকে বলবো যে আমার ফেঞ্চুগঞ্জের গরু এরা সাইনবোর্ড পড়তে পারে। আর প্লাস দ্বিতীয়ত হলো আফসোসের কথা, গরুর সাথে আমার মায়ের নাম কেন? আপনি আমার মাকে মসজিদে, রাস্তার পাশের মসজিদে জায়গা দিবেন না, দিয়েন না, কিন্তু গরুর সাথে, গরুর পাশে আমার মায়ের নাম কেন? রাস্তার মসজিদ গুলাতে নামাজের উজুর আলাদা জায়গা দেখা উচিত। এবং এই সময় যদি তারা জামাতে শরীক হয়ে যান, ব্যবস্থা দেখে জায়েজ হবে। মহিলাদেরকে মসজিদে নেওয়ার জন্য ওয়াজ করা হবে না, বরং ওয়াজ করা হবে মহিলা আপনি ঘরেই থাকেন, ওয়াকারুন্না ফি বুয়ুতিকুন্না, আপনি ঘরে থাকবেন, ঘরে আপনার নামাজ উত্তম।